পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাওয়াত ও তাবলীগের মুরব্বী হযরত মাওলানা তারিক জামিল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত বলেন, কিয়ামতের দিন নবী তার বহু উম্মত যাদের আমলনামা পেশ করার পরে যখন দেখবে গুনার গুনাহ, দিনের পর দিন, মাসের পর মাস, কোনদিন ফজরের নামাজের সেজদা নাই, আল্লাহর গোলামি নাই, বন্দিগি নাই, হালাল হারামের কোনো বাজ বিচার নাই, 50 বছর 30 বছর আহারে মুসলমান সামান্য কদ্দুর চা বিস্কুট বেচছে, এখন চা দোকানদার বেচারা চা বন বেচতেন গিয়ে আপনি এক ওয়াক্ত নামাজ পড়তে পারলেন না, আপনি কেমন ডাকাত? আপনি কেন অটো চালাইতেন গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলেন না, আপনি কেমন মুসলমান? যুবক, তুমি এই মোবাইল টিপতে টিপতে তোমার সমবয়সী কয়েকজন বন্ধুকে নিয়ে আড্ডা দিতে দিতে, নারীর ছবি দেখতে দেখতে দিনের পর দিন একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না, তুমি কেমন মুসলমান? তোমার বিবেকটা কি? তোমার বিবেকটা কি? তুমি যত নারী দেখো, ছেলেরা আমার, বাবারা আমার, আমার স্বপ্ন তোমরা, আমার সাধনা তোমরা, আমার ফিকির তোমরা, নওজোয়ান বন্ধু আমার, নষ্ট হইও না। তুমি নষ্ট হইলে, তুমি বরবাদ হইলে ইসলামের জন্য লড়বে কে? ইমাম মাহাদি আসবে বন্ধু, দাজ্জাল প্রকাশ পাবে, ইমাম মাহাদির পক্ষে লড়তে হবে। সেই লড়াইয়ের জন্য যুবক না থাকলে ইসলামের জন্য লড়বে কে? লড়বে কে? বেঈমান তোমারে চুলের ফ্যাশনে লাগাই দিছে, বেঈমান তোমারে নারীর ছবির মধ্যে লাগাই দিছে, বেঈমান তোমারে উলঙ্গ দৃশ্য দেখার মধ্যে লাগাই দিছে। আহারে আফসোস, আফসোসের ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মাওলানা তারিক জামিল সাহেব বলেন, যখন উম্মতের এই নাফরমানি দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, তো হযরত মাওলানা তারিক জামিল সাহেব বলেন, নবী তখন মনের কষ্টে নিজের চাদর মুবারক যেটা নবীর গায়ে থাকবে, নবী হাসরের মাঠে উম্মতের সামনে নিজের চাদর খুলে ফেলবে, চাদর খুইলা নিজের পিঠ দেখাইয়া বলবে, উম্মত আমার পিঠটা দেখ, আমি এই পিঠে তায়েফের ময়দানে এই পরিমাণ পাথরের আঘাত খেয়েছি, আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র, উম্মত দেখ দেখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত নবীজির পিঠের দাগ সমান হয় নাই। নবী বলবে, উম্মত আমি এই পিঠ ঝাঁঝরা করে ফেলছি, তোর কাছে ইসলাম বুঝায় দেওয়ার জন্য আমার কথা একবারও মনে পড়লো না।
আমি দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে উহুদের ময়দানে গর্তে পড়েছিলাম, আমার কথা মনে পড়ে নাই? আমি উম্মত 3 মাস নবীর ঘরে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর স্ত্রী, উনি বলেন আমরা 9 জন বিবি ছিলাম নবীর ঘরে, নবী থাকাকালীন। হযরত আয়েশা বলেন, খোদার কসম 3 মাস লাগাতার গেছে, এই 3 মাসে মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, নবীর 9 জন বিবির কারো ঘরে একটি চুলার মধ্যে এক বেলা কোনোদিন আগুন জ্বলে নাই 3 মাসে। সাহাবী জিজ্ঞেস করছেন, আম্মা আপনারা তাইলে সেই 3 মাস বাঁচলেন কিভাবে? হযরত আয়েশা বলেন, আত্তামারু ওয়াল মা, খেজুর আর পানি, পানি আর খেজুর, সকালে ওইটা, দুপুর ওইটা, রাতে ওইটা, এইভাবেই বাঁচছি, এভাবেই জিন্দেগি পার করছি। আল্লাহর নবী বলেন, আমি বলবে উম্মত, আমি 14 দিন খন্দকের প্রান্তরে মাটি খুঁড়তে গিয়ে পেটের মধ্যে দুইটা পাথর বেঁধে রাখছিলাম, আমার এত কিছুর বিনিময়ে আমার কথা মনে পড়লো না। আমার এই মেহনতের দিন, আমার এই 23 বছরের কষ্ট সাধনা কিছুই গুরুত্ব দিলা না, শুধু এই নারীর জন্য জীবন শেষ করে দিলা, শুধু এই হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, আর এই সংসারের বাচ্চা কাচ্চার জন্য খাট পালং আর সোফা ফার্নিচার, এদের বাজার সদাইয়ের জন্য আখিরাত ছেড়ে দিলে, এক ওয়াক্ত নামাজ পড়লা না, হালাল খাইতে পারলা না। আফসোসের ব্যাপার না। আমি যদি আর কোনোদিন আসতে নাও পারি, আমি আমার কথা বলে গেলাম, বলে গেলাম। আমি বন্ধু ফেরিওয়ালা, আমি শুধুই ওয়াইজ না, বিশ্বাস করে আমি দুয়ারে দুয়ারে ঘুরি, কবি ইধার কবি উধার।